আসসালামু আলাইকুম। কবিতা দেশ আমার ভুগছে। দেশ আমার ভুগছে দুর্নীতির ক্যান্সার রোগে, গণতন্ত্র পড়েছে সেই মহাদুর্যোগে। আমজনতার নেই খেয়াল, ছড়িয়েছে শোষণ ভাইরাস, দেশ উন্নয়নের জোয়ারে নীতি ক্ষয়ে মানবতার সর্বনাশ। অবকাঠামোর হচ্ছে ঠিকই সফল চিকিৎসা, ঔষধ কোম্পানির ভাগ নিয়ে বাড়ছে বিশাল হিংসা। লুটেপুটে নিচ্ছে নার্স, মাদক বেচারা নেশা, ক্ষমতার ডাক্তার পাচ্ছেন ভাগ, দিচ্ছেন স্বার্থের ভরসা। দ্বিমত রোগীর মত প্রকাশে 14 ইঞ্জেকশন, ভিন্ন মতের গবেষক পায় ডেঙ্গুর দংশন। সোয়াইন ফ্লু জেঁকে বসেছে পাড়া মহল্লায়, নীতিটা ভীতিতে বোবার মতোই বেসুরে চিল্লায়। আধমরাদের আন্দোলন ঝিমায় কার্যালয়ে, অলস যত বসন্ত রোগী ব্যথালয়ে শোয়ে। বিলেতি প্রভাষক লেকচার দেন মোড়লপনায় যা তা, দেহ পচা মানুষগুলো পাচ্ছে ঠিকই ভাতা। মনমরা জীবন যেন রয়েছে আতঙ্কে, শুচিবাইয়ের প্রতিবাদ ওঠে খানিক চমকে। থমকে যায় প্রতিবাদী জেলের জ্বরে গুপ্ত মনুষ্যত্ব, স্বার্থের শোকে নষ্ট হলো বুদ্ধিজীবীর সতীত্ব। উন্নয়নের চাকা ঘোরে ইতিহাসের আবেগে, দেশ আমার ভুগছে দুর্নীতির ছোঁয়াচে রোগে। ধন্যবাদ।